বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এম এ সেকেন্ড সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্রগুলো, যাতে আগামী দিনে যারা সেকেন্ড সেমিস্টার দেবে তারা যাতে বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে বা কোনগুলো পড়ে গেছে। সেই কারণে আমরা কিন্তু বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রগুলোকে নিয়ে আলোচনা করি। আমরা দেখে নেব প্রথমে সিসি সেভেন। সিসি সেভেনে যে বিষয়গুলো আছে, প্রথম যে কোশ্চেনটা ছিল, অক্ষয় কুমার দত্তের ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় গ্রন্থ অনুসারে উপনিষদ পরবর্তী পর্যায়ে বিকশিত ভারতীয় দর্শনের পরিচয় দাও, অথবা অক্ষয় কুমার দত্ত ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় গ্রন্থে হিন্দু পারসিক গোষ্ঠীর পারস্পরিক সম্পর্কের যে পরিচয় তুলে ধরেছেন তা আলোচনা করো। দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, নকশা কি জাতীয় রচনা, এর বৈশিষ্ট্য কী, হুতুম প্যাঁচার নকশায় বৈশিষ্ট্য কতটা প্রতিফলিত হয়েছে আলোচনা করো, অথবা হুতুম প্যাঁচার নকশায় সমকালীন সমাজের নানা বিষয়কে হুতুম ব্যঙ্গের চোখে উপস্থাপনা করেছেন আলোচনা করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, আত্মচরিত গ্রন্থে শিবনাথ শাস্ত্রী পিতৃ ও মাতৃ সম্পর্কিত পরিবার পরিজনদের যে পরিচয় দিয়েছেন তা লিপিবদ্ধ করো, অথবা শিবনাথ শাস্ত্রীর ব্রাহ্ম সমাজে যোগদানের কারণগুলি বিবৃত করো। ব্রাহ্মধর্ম গ্রহণের ফলে তার ব্যক্তি মানসে ও পারিবারিক মানসে যেসব প্রতিক্রিয়া দেখা দিয়েছিল তার পরিচয় দাও। চার নম্বর দাগে আমরা দেখে নেব যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। কতে বেদের কয়টি অংশ কি কি, ব্রাহ্মণ অংশের বিষয় কি। খ সন্ন্যাসী সম্প্রদায়ের সংক্ষিপ্ত পরিচয় দাও। গ বাংলা সাহিত্যে হুতুম প্যাঁচার নকশা ছাড়াও আরও কয়েকটি নকশার নাম লেখো। ঘ হুতুম প্যাঁচার নকশা ভাষা ব্যবহারের কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ও শিবনাথ শাস্ত্রীর সমাজ সংস্কারমূলক চারটি বিষয়ের উল্লেখ করো। চ শিবনাথ শাস্ত্রী ব্রাহ্ম ধর্মের প্রচারক হিসেবে যেসব জায়গায় গিয়েছিলেন অন্তত চারটি স্থানের নাম করো। এরপরে আমরা দেখে নেব বাংলা প্রবন্ধ প্রথম পর্যায় সিসি এইটে। সেখানে এক নম্বর যে প্রশ্নটি ছিল, বাংলা সাহিত্যের আর যে দুঃখই থাকুক উৎকৃষ্ট গীতিকাব্যের অভাব নেই, এই মন্তব্যের নিরিখে গীতিকাব্য সম্বন্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সুচিন্তিত মতামত পাঠ্য প্রবন্ধগুলি অবলম্বনে আলোচনা করো, অথবা উত্তরচরিত প্রবন্ধে ভবভূতির দোষগুণ ব্যাখ্যা সূত্রে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যুক্তিগুলি আলোচনা করো।
দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, ইউরোপীয় সাহিত্যের রিয়ালিজম নাম ভাঁড়িয়ে বাংলা সাহিত্যে বস্তুতন্ত্রতা নামে দেখা দিয়েছে। বস্তুতন্ত্রতার বিচার করতে গিয়ে প্রমথ চৌধুরী রিয়ালিজমের যে পরিচয় দিয়েছেন তা বস্তুতন্ত্রতা বস্তু কি প্রবন্ধটি অবলম্বনে আলোচনা করো। অথবা বঙ্গ সাহিত্যের নবযুগ প্রবন্ধে প্রমথ চৌধুরী নবযুগের বাংলা সাহিত্যের যেসব বৈশিষ্ট্যের কথা বলেছেন তা বিবৃত করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বুদ্ধদেব বসু রামায়ণ প্রবন্ধে বাল্মীকি রামায়ণ ও কৃত্তিবাসী রামায়ণের যে তুলনামূলক দিকটিকে গুরুত্ব দেওয়া হয়েছে তা আলোচনা করে প্রাবন্ধিকের মতামত ব্যাখ্যা করো। অথবা রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধে রবীন্দ্র অনুসারী কবিদের সমালোচনা করতে গিয়ে বুদ্ধদেব বসু লিখেছেন, রবীন্দ্রনাথের মতো হতে গিয়ে রবীন্দ্রনাথেই হারিয়ে গেলেন তারা, কি বড় জোর তার ছেলে মানুষই সংস্করণ লিখলেন। বুদ্ধদেব বসুর এই বক্তব্যের প্রেক্ষিতে বিষয়টি আলোচনা করো। চার নম্বর দাগে দেখব, সেখানে তিনটে প্রশ্ন উত্তর দিতে হবে। ক, বঙ্গদেশের কৃষক প্রবন্ধের আইন নামক পরিচ্ছেদের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। খ, শকুন্তলা মিরন্দা ও দেশদিমনা প্রবন্ধের তিন নারী চরিত্রের মধ্যে সাদৃশ্যগুলি লিপিবদ্ধ করো। গ, যুগধর্ম প্রকাশ করাই সাহিত্যের চরম সাধনা, এই কথা সত্য নয় মন্তব্যটি ব্যাখ্যা করো। ঘ, বালা গালা ভরা হলেও চলে কিন্তু আংটি নিরেট হওয়া চাই, কোন প্রসঙ্গে প্রমথ চৌধুরী এই মন্তব্য করেছেন? ঙ, আমার বিশ্বাস জীবনের শ্রেষ্ঠ সময় যৌবন নয়, জীবনের মাঝামাঝি অবস্থাটাই সবচেয়ে ভালো, প্রাবন্ধিকের এই মনোভাবের কারণ ব্যক্ত করো। চ, আধুনিক কবিতায় প্রকৃতি প্রবন্ধে প্রাবন্ধিক কবিতায় প্রকৃতিপ্রেমিক ভাবনার আদি উৎস হিসেবে কাকে সম্বোধিত করেছেন? এই ভাবনা আমাদের দেশের কবিরা কাদের থেকে গ্রহণ করেছিলেন? এরপর আমরা দেখে নেব যে কাব্য কবিতা প্রথম পর্যায় সিসি নাইন, সেখানে প্রথম যে প্রশ্নটি ছিল, মেঘনাদবধ কাব্যে পাশ্চাত্য ভারতীয় মহাকাব্যের আদর্শ কোথায় কতখানি অনুসৃত হয়েছে তা আলোচনা করো। অথবা মেঘনাদবধ কাব্য নারী চরিত্র নির্মাণে মধুসূদনের অভিনবত্ব বিচার করো। দুইয়ে যে প্রশ্নটি ছিল, বলাকার কবিতা লেখা যখন আরম্ভ হয়ে গেছে, গীতালির গান লেখা তখনও শেষ হয়নি। এই প্রসঙ্গে গীতাঞ্জলি, গীতিমাল্য, গীতালি পর্বের আধ্যাত্মিক ভাব ও অনুভূতির প্রভাব বলাকার কোন কোন কবিতায় পড়েছে এবং কিভাবে তা আলোচনা করো। অথবা বলাকায় কবির সঙ্গে যেন একজন কর্মী এসে যোগ দিল, এতখানি সমাজ সচেতন অমঙ্গল পীড়িত দেশ বিদেশের দুঃখ পাপ বিষয়ে কর্তব্য ভারগ্রস্ত কর্মী পুরুষের অস্তিত্ব ইতিপূর্বে উদ্ঘাটিত ছিল। বলাকার কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুরের এই কর্মী সত্তার পরিচয় দাও। তিন নম্বর দাগে দেখব, পাঠ্যকবিতা অবলম্বনে জীবনানন্দের কাব্যভাষার বিশেষত্ব বুঝিয়ে দাও, অথবা আধুনিক বাংলা কবিতার ইতিহাসে বনলতা সেন এক মাইলস্টোন, এই মন্তব্যের নিরিখে কবিতাটির তাৎপর্য ব্যাখ্যা করো। চার নম্বর দাগে দেখব যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক, মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গের প্রাসঙ্গিকতা সম্পর্কে চারটি কারণ উল্লেখ করো। খ, নিকুম্ভিলা যজ্ঞাগারের বিভীষণের প্রতি মেঘনাথের উক্তির প্রেক্ষিতে বিভীষণ চরিত্রের পরিচয় দাও। গ, চলেছিলাম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ্য, খুঁজি সারাদিনের পরে কোথায় শান্তি স্বর্গ, পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ, কোন কবিতার অংশ, চরণগুলির তাৎপর্য কী? ঘ, চিরচঞ্চলের মাঝে তুমি কেন শান্ত হয়ে রও, কোন কবিতা থেকে গৃহীত, তুমি কে, এই কবিতাটির সঙ্গে গীতালির শেষ কবিতার যোগসূত্র কোথায়? ও, বুড়ি চাঁদ গেছে বুঝি বেনুজলে ভেসে, চমৎকার কবিতায় এ কথার বক্তাকে, বুড়ি চাঁদের অর্থ কী, বক্তার এই কথার গভীর তাৎপর্য বুঝিয়ে দাও। চ, পাঠ্যকবিতা অবলম্বনে জীবনানন্দের যে কোনো দুটি চিত্রকল্প উল্লেখ করে তার সৌন্দর্য ব্যাখ্যা করো। এরপরে আমরা চলে যাব বাংলা, সেখানে সিসি দশ, সিসি দশের যে প্রশ্নগুলো আছে সেগুলোতে চলে যাব। এক নম্বরে যে প্রশ্নটি ছিল, তাই তোমায় বলছি বেশ্যাবৃত্তি ছেড়ে দাও, পাঁচজনের মুখ আর চেও না, এই ধরনের মন্তব্যের অভিসন্ধি যুক্তিসহ বুঝিয়ে দাও। অথবা কোথা কৃষ্ণ দেখা দাও ভক্ত বৎসল, না দেখা দিলে তোমার ভক্তের কথা মিথ্যা হবে, এই ধরনের সংলাপের কারণ ব্যাখ্যা করো। দুয়ে, ট্র্যাজেডি হিসেবে নূরজাহান নাটকের সার্থকতা বিচার করো, অথবা নূরজাহান নাটকে নামহীন পুরবাসী চরিত্রগুলির আদৌ কোনো তাৎপর্য আছে কি, মূল বক্তব্যের প্রেক্ষিতে বিষয়টি বিচার করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, মুখটো চাপলে বুকটো ফাটে, ই আমি কি করি ইস রে, পাঁচ মানটাকে ধান ঘরে লিব ভাবছিলাম রে, দুইটা মুনিশ আনছিলাম রে, কে কোন প্রেক্ষাপটে মন্তব্যটি করেছে বিস্তারিত আলোচনা করো। অথবা অভিসম্পাত না, আমি কহি আশীর্বাদ, দেবতার পূজাকালে অকালে সকল সময় হতে পারে, অকাল বোধনটার কথা ভুলা যাইছ তোমরা, কোন নাটকের সংলাপ, বক্তাকে অকাল বোধনের সঙ্গে নাটকের সম্পর্ক কোথায় লেখো। চার নম্বর দাগে দেখব আমরা, সেখানে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক, আপনি আমার গুরু প্রেমময়ী রাধাকে আমায় বলুন, কে কাকে গুরু হিসেবে মেনে নিয়েছে এবং কেন? খ, দেখ রে প্রাণ ভরে দেখ, প্রাণ ভরে কি দেখার কথা বলা হয়েছে? গ, নূরজাহান নাটকের যে কোনো একটি গানের গুরুত্ব বিচার করো। ঘ, আসফ খাঁ চরিত্রটি নাটকের কোন গুরুত্বপূর্ণ প্রয়োজন সিদ্ধ করেছে বুঝিয়ে দাও। ও, কিসিঠো কোন করে বটে মাঠে যেতে হবে নাই, মাঠে যাওয়ার প্রয়োজনীয়তা নাটক অবলম্বনে বিচার করো। চ, না পঞ্চায়েতের এখতিয়ার নেই কোন নাটকের অংশ, কোন কোন বিষয়ে পঞ্চায়েতের এখতিয়ার নেই?
এরপরে আমরা চলে যাব সিসি এগারো। সেখানে প্রথম যে প্রশ্নটি ছিল, নারী চরিত্র নির্মাণে এক পিঠে যদি কপালকুণ্ডলা হয় তবে অন্য পিঠে মতিবিবি। নারী চরিত্রের রূপ অঙ্কনে বঙ্কিমচন্দ্রের দক্ষতার পরিচয় কপালকুণ্ডলা উপন্যাস অবলম্বনে আলোচনা করো। অথবা সংসার জীবনের জটিলতা থেকে মানুষের মুক্তি আকাঙ্ক্ষা কপালকুণ্ডলা উপন্যাসে চিত্রিত হয়েছে, ব্যাখ্যা করো। দুই, তিতাস একটি নদীর নাম উপন্যাসে দরিদ্র মালশ্রেণীর দুঃখ দুর্দশার যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। অথবা তিতাস একটি নদীর নাম উপন্যাসের অনন্ত চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। তিন, নির্বাস উপন্যাসে বিমলা চরিত্রটি নানা দিক থেকে একটি আধুনিক মনস্ক চরিত্র, মন্তব্যটি বিচার করো। অথবা নির্বাস উপন্যাসে রাজনৈতিক অনুষঙ্গ থাকলেও রাজনীতি এই উপন্যাসের মূল ভিত্তি রচনা করেনি, আলোচনা করো। চার নম্বর দাগে দেখব কতে ছিল এক বৃন্তে কি দুটি ফুল ফোটে না, কে কোন প্রসঙ্গে কথা বলেছে তা সংক্ষেপে লেখো। খ, কপালকুণ্ডলা উপন্যাসের প্রথম খণ্ডের সাগর সঙ্গমে নামক অংশে যে সমাজ ইতিহাসের চিত্র আছে তা সংক্ষেপে বর্ণনা করো। গ, মালদের জীবনে তিতাসের ভূমিকা কি বুঝিয়ে দাও। ঘ, সুবলের মৃত্যু কিভাবে হয়েছিল লেখো। ঙ, হলুদমোহন ক্যাম্পের বর্ণনা দাও। চ, মরণচাঁদ চরিত্রটি সংক্ষেপে পরিচয় দাও। এরপরে আমরা দেখব সিসি বারো নম্বর কোষে যে প্রশ্নগুলো আছে। কতে শাস্তি গল্পে সংগঠিত অপরাধ ও অপরাধ বোধের পিছনে যে সামাজিক ও অর্থনৈতিক শোষণ কাজ করেছে তা বিশ্লেষণ করো। অথবা রবীন্দ্রনাথের গল্পে নারী চেতনার বিকাশ কিভাবে লক্ষ্য করা গেছে তা পাঠ্যগল্প অবলম্বনে আলোচনা করো। দুই, মহানগরের মহাকাব্যের একটুখানি ভগ্নাংশ, তার কাহিনী সমুদ্রের দু একটি ঢেউ, মহাসঙ্গীতের স্বাদ তাতে মিলবে না, তৃষ্ণা তাতে মেটবার নয় জানি। প্রেমেন্দ্র মিত্র মহানগর বলতে ঠিক কী বুঝিয়েছেন? মহাকাব্য ও মহাসঙ্গীতের সাদৃশ্য কী কী? আলোচ্য উদ্ধৃতির নিরিখে কাহিনী সমুদ্রে দু একটি ঢেউয়ের তাৎপর্য গল্প অবলম্বনে ব্যাখ্যা করো। অথবা প্রেমেন্দ্র মিত্রের সংসার সীমান্তে গল্পে রজনীর পরিণতি বিকৃত ক্ষুধার ফাঁদের বেগুন মন্তব্যটি নিরিখে রজনী ও বেগুনের পারস্পরিক সম্পর্ক অবলম্বনে প্রতিষ্ঠিত করো। তিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিতে মুনাফা শিকারী চরিত্রেরা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্পের দেহ নির্মাণে রসদ জুগিয়েছে, পাঠ্যগল্প অবলম্বনে মন্তব্যটি বিচার করো। অথবা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ভাঙা চশমা গল্পটি মনুষ্যত্ববোধের অবক্ষয়ের যুগে আদর্শবাদের গল্প হয়ে উঠেছে, গল্পটি বিশ্লেষণ করে মন্তব্যটি পর্যালোচনা করো। চার নম্বর দাগে দেখব তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে নষ্টনীড় গল্পে পত্রিকা সম্পাদনার বিষয়টি কতটা তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে? খ, ক্ষুধিত পাষাণ গল্পটি কবে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? গল্পে প্রকৃত ক্ষুধিত কে বলে তোমার মনে হয়? গ, হয়তো গল্পের ভূমিকাংশের স্তরগুলি বিন্যস্ত করো। ঘ, এবার তোদের পথে কেউ বাধা দিল না কোন গল্পের অংশ, তারা কারা, বাধা না দেওয়ার কারণ কি? ও, প্রাগৈতিহাসিক যুগের কালো পাহাড়ের গহ্বর থেকে বেরিয়ে এসেছে কালো গ্রানাইটের তৈরি কিরাতের দল, গল্প অবলম্বনে কিরাত দলের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। চ, বুধনির চোখে স্বপ্ন, শহর, চুড়ি, তেল আর শাড়ি, কে কিভাবে বুধনিকে এই স্বপ্ন দেখিয়েছে? এই ধরনের আরও যদি প্রশ্ন বা বাংলা সাহিত্যের আরও নানান আলোচনা, নেট সেট বিষয়ে যদি আলোচনা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।